কে বলেছে হিন্দুস্তান আমাদের কোনো প্রতিদান দেয় না? এই যে ৫০০ টন ইলিশ পাওয়া মাত্রই ফারাক্কা খুলে দিছে, এখন আমরা মনের সুখে পানি খাবো আর বেশি বেশি ইলিশ পালব। ইনশাল্লাহ আগামী বছর এক্কেবারে ১,০০১ টন ইলিশ পাঠাবো। আবরার ফাহাদের এই ফেসবুক পোস্টগুলো মনে করিয়ে দেয় কেমন করে প্রতিবেশী দেশের ন্যায্যতা ঘিরে দেশের মানুষের মনে বেদনা, ঘৃণা আর ক্ষোভ জমেছিল হাসিনার দুঃশাসনের সময়েই। সেই ক্ষোভ থেকেই ২০১৯ সালের ৩০শে সেপ্টেম্বর ব্যঙ্গ করে তিনি এই ফেসবুক পোস্টগুলো লিখেছিলেন। আওয়ামী লীগ সরকার যখন জাতীয়তাবাদ ভুলে ভারতের গোলামিতে ব্যস্ত ছিল, এর প্রতিবাদে টগবগে যুবকের ক্ষোভ প্রকাশ পায় আবেগঘন একগাদা পোস্ট ফেসবুকে। সে লিখে পানির হিস্যা নিয়ে মৃত্যুর আগে ভারতকে সমুদ্রবন্দর, পানি, গ্যাস দেওয়ার চুক্তির বিরোধিতা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক পোস্ট দিয়েছিলেন বুয়েট পড়ুয়া ছাত্র আবরার ফাহাদ। এজন্যই আবরার ফাহাদকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়। সে সেখানে ইলিশ নিয়ে ৫০০ টন লেখার অপরাধ করেছিল। অথচ ২৪-এর গণঅভ্যুত্থানের পর জনগণের সরকার এসেও যেন জনগণের সেই আক্ষেপের সাথেই বিদ্রুপ করছে। আবরারের বলা ১,০০১ টনের জায়গায় অন্তর্বর্তীকালীন সরকার ভারতের কাছে পাঠাচ্ছে আরও বেশি ১২০০ টন ইলিশ। কিন্তু দেশের ভেতরের অবস্থা একেবারে ভিন্ন। বাজারে ইলিশের উৎপাদন কম, সরবরাহ সীমিত, দাম কেজিতে কখনো ২,০০০ টাকার নিচে নামেনি। একসময় যে মাছ মধ্যবিত্তের টেবিলে নিয়মিতই দেখা যেত, কিন্তু এখন মধ্যবিত্ত গরিব তো দূরের কথা, অনেক সাধারণ মানুষ নাম শুনেই ভয়ে সরে যায়। মৎস্য ও প্রাণিসম্পদ উপদেষ্টা স্পষ্ট করেই বলেছিলেন, দেশের মানুষের জন্য সাশ্রয়ী দামে ইলিশ সরবরাহ নিশ্চিত করাই হবে অন্তর্বর্তীকালীন সরকারের অগ্রাধিকার। বাস্তবতা হলো, সরবরাহ কম, উৎপাদন বাড়েনি। এদিকে কিছু অসাধু ব্যবসায়ী সিন্ডিকেটের কারণে দেশে ইলিশের দাম হু হু করে বাড়ছে। এর মধ্যে প্রতিবেশী দেশের কাছে রপ্তানির নাটক নিয়মিত হয়ে গেছে। সরকার বলছে দেশের মানুষের চাহিদা পূরণ করেই রপ্তানি করা হবে, কিন্তু বাস্তব চিত্র সম্পূর্ণ ভিন্ন। ভারতে ইলিশ বিক্রি হচ্ছে যে দামে, সেটা দেশের মানুষের ক্ষতকে আরও গভীর করে। সীমান্তের ওপারে প্রতি কেজি ইলিশ বিক্রি হচ্ছে ১৫০০ টাকা দরে, অথচ দেশের মানুষের হাতে একই ইলিশ পৌঁছায় ২,০০০ থেকে ৩,৯০০ টাকা দরে। এ যেন আবরার ফাহাদের আত্মাহুতির প্রতি চরম অবজ্ঞা। তিনি চেয়েছিলেন দেশ আগে স্বয়ংসম্পূর্ণ হোক, তারপর রপ্তানি নিয়ে ভাবা যাবে। অথচ রপ্তানির নামে প্রতিবেশীর সাথে ভাব জমানোয় ব্যস্ত সরকার। দেশের মানুষ সরকারের এই সিদ্ধান্তে হতাশ। যখন দেশের মানুষের চাহিদা পূরণ না হয়, তখন রপ্তানি আনন্দ নয়, বিষাদে রূপ নেয়। আর এই বিষাদই দেশের মানুষের মনে ক্ষত তৈরি করেছে। আর এই ক্ষতই জনগণের হৃদয়ে হতাশার ঢেউ তুলেছে।